অফ ফর্মের কারণে একাদশ থেকে বাদ পড়েননি লিটন দাস। পূর্ব পরিকল্পনা অনুযায়ী জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই টি-টোয়েন্টিতে বিশ্রাম দেওয়া হয়েছে তাকে, এমনটি জানিয়েছে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। হঠাৎ ফর্ম হারিয়েছে ধুঁকছেন লিটন। তার অফ ফর্মের দলের জন্য চিন্তার কারণ হয়েছে। জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিন ম্যাচে তিনি ওপেন করেন তানজিদ হাসান তামিমের সাথে। এরপর সৌম্য সরকার স্কোয়াডে ফিট হয়ে ফিরলেও শেষ দুই ম্যাচে একাদশে ছিলেন না লিটন। তানজিদের সাথে ওপেন করতে দেখা গেছে সৌম্য সরকারকে। শান্ত জানালেন, আমরা এই সিরিজে সব কিছুই ট্রাই করেছি। এটা পরিকল্পনাই ছিল যে লিটনকে দুটি ম্যাচ বিরতি দিয়ে সৌম্যকে সুযোগ দেওয়া। তিনজনেরই একাদশে থাকার সুযোগ আছে, প্রতিপক্ষ বিবেচনা করে বেছে নেব। এদিকে বাংলাদেশ দলের স্পেশালিস্ট ব্যাটারদের স্ট্রাইক রেট নিয়ে যখন হচ্ছে সমালোচনা, শান্ত তখন হাল ধরলেন সতীর্থদের পক্ষে। তিনি বলেন, আমার কাছে সেটা মনে হয় না। আমাদের দেশে স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হয়। ইদানিং আমরা ভালো উইকেটে খেলা শুরু করেছি। শ্রীলঙ্কার বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ ভালো উইকেটে খেলেছি। সময় দিতে হবে। লম্বা সময় ধরে 6 মাস, 1 বছর, 2 বছর ভালো উইকেটে খেললে তারপর দেখবেন প্রত্যেক ব্যাটার ভালো স্ট্রাইক রেটে ব্যাট করছে। শুধু আন্তর্জাতিক ক্রিকেট নয়, বিপিএলও ভালো উইকেটে খেলতে হবে লম্বা সময় ধরে। এরপর ভিন্নতাটা আপনারা ঠিকই বুঝতে পারবেন। চট্টগ্রামে সাধারণত খুব ভালো উইকেটে খেলা হয়। এবছর নতুন বলে ব্যাট করা খুব চ্যালেঞ্জিং ছিল। বাইরে থেকে কেউ দেখলে মনে করবে চট্টগ্রামের উইকেটে তো অনেক রান হয়। তবে এবার অনেক কঠিন ছিল নতুন বলে ব্যাট করা। দুটি ম্যাচ বৃষ্টির কারণে অন অ্যান্ড অফ মোমেন্টাম পাইনি। এগুলো মনে হতে পারে সবই অজুহাত। ব্যাটারদের পূর্ণ স্বাধীনতা ছিল, তারা উইকেট অনুযায়ী ব্যাট করেছে। বাংলাদেশের ক্রিকেট সহ আন্তর্জাতিক ক্রিকেটের সব ধরনের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন।